আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে এখন বাজে পৌনে এগারো বারোটা। তা এখন উঠেছি, এখন আমি ঘরের সব কাজ দুপুরে রান্না করতে যাব, বাজার করে এনেছি। এখন আপনাদের সাথে বাজারের ভিডিও শেয়ার করব, কি কি বাজার করে আনলাম আর কি কি রান্না করবো সেগুলো আপনাদের শেয়ার করবো। আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। আমাদের পানির মোটর ছাড়া হয়েছে জন্য এত শব্দ। এখানে এনেছি লাউ, এখানে উস্তা আলু আমি ভাজি করবো, ধনের পাতা, শুকনা মরিচ। আর এখানে এনেছিলাম বাটা মাছ বাজার থেকে। এগুলো এখন আমি দুপুরের জন্য রান্না করতে যাব। পেঁয়াজ মরিচ নিয়ে আসছি, আমি এখন কাটবো, কেটে কেটে ধুয়ে আবার দেখা করছি। মানে আমার মেয়ে, আমার শাশুড়ি, আমি নাস্তা করব। আমার শাশুড়িকে আমি নাস্তা খেতে দিয়েছি। আমরা তিনজন বাসায়, আমার স্বামী কাজে গিয়েছে, মা নাস্তা করবে এখন। বাড়ির কাজ শুরু হয়েছে,
আমি বস্তা আনবো কি করতে?
তরকারি কাটা শেষ। এখন লাউ ধুয়ে রেখেছি,
হ্যাঁ,
এই যে এখানে উস্তা ধুয়ে আমি ধুয়ে রেখেছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি।
ওই প্লাস্টার করতেছি, কাল ঢালাই বালাই দিছি।
এখন আমি তরকারিটা বসিয়ে দেব।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর এখানে কাজ চলতেছে,
বস্তা তো সব হয়েছে, মানে ভিতরে আসিল বস্তা, আমি এনে কি করবো?
একদিকে কাজ চলতেছে, একদিকে রান্না। আমার রান্না করার পরে চুলাটা ভেঙে, চুলার এটা ভেঙে ফেলবে। তেল দাও,
না, আমার বস্তার কোনো কাম এনে তারপরে বস্তা আনবো।
এখানে তেল দেওয়া হয়েছে। আমি এখন মাছটা ধুয়ে নিয়ে আসি। এখানে এখন উস্তা ভাজি হবে।
তুমিও যাও যা খাই আসো বন্যার খাও।
এদিকে ভাজি হয়ে গেছে, লাউ তরকারি বসানো হয়েছে। আর এই যে এখানে মাছটা ধুয়ে এনে রেখেছি, এখন ভাজবো, মাছ মাখাবো। মাছগুলো ছোট হলেও তাজা আছে। ভাজি শেষ, এখানে এখন মাছ ভাজবো চুলা।
এখানে মাছ ভাজি বসিয়ে দিয়েছি। এই তরকারি রান্না করা শেষ। এই তো ছিল আজকে আমাদের দুপুরের খাবার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।